বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বেড়াইতে গেলাম আমার শ্বশুর বাড়িতে। অনেক দিন পরে গেলাম। দেখেন আপনারা, শ্বশুরবাড়িতে যাওয়ার পর রাস্তায় নামার পর দেখতেছি পুকুরের ভিতরে কি সুন্দর ফুল। দেখেন আপনারা সবাই, চারিদিকে গাছগাছালি অপূর্ব সুন্দর লাগতেছে আমার কাছে। আপনার কাছে কীরকম লাগে কইতাম তো হারি না, কিন্তু আমার কাছে সুন্দর লাগে। আমরা যে গছ দিয়েন দেখেন, ইন আঁর শ্বশুর ঘর। দেখছেন নি? ঘরের লগে কাঁঠাল গাছও আছে, কি সুন্দর এক কাঁঠাল দিচ্ছে। উপরেও কাঁঠাল আছে, আপনারে দেখাইতাম হারি না। দোনো পাশে গাছগাছালিতে ভরপুর, কি সুন্দর যে লাগে। পুকুর দেখছেন নি? পুকুরিয়াতে আমি গেলে সবসময় গোসল করি, পানি অনেক সুন্দর, অনেক দেখতে ভালো লাগে। সামনে আগাইতে থাকলাম, গেলাম, উঠানে গেলাম, এখনও কারোরও দেখতে পাইতেছি না, আছে সবাই ঘর দুয়ারে। এরপরে গেলাম নামাজে, নামাজ যাওয়ার পরে নামাজের থেকে আসলাম। আসি ভাই আপনার এখন দুপুরবেলা, এখনও আমার খাওয়া দাওয়া শুরু হয় নাই। ঘরে বসলাম, সবার সাথে কথা বলতেছি। আমাদের রেদওয়ানবাসীও আমার সাথে সাথে, আমার ছেলে মসজিদের দিকে গেছে, ওই দিক থেকে এখন বাড়ির দিকে ঢুকতে আছে। দেখছেন নি রেদওয়ানবাসীরে? আমি যেখানে যাই আমার পিছে পিছে আমার রেদওয়ানবাসীও চলতে আছে। যাক, আবার চলে গেলাম রোডের দিকে। স্কুল ছুটি হইলো, মধুয়াই স্কুল, ওইখানে কিছু দেখার জন্য। রেদওয়ানবাসীও পিছে পিছে গেল, আমার সাথে কথা বলতে আছে। প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে রেদওয়ানবাসী আলাপ আলোচনা করতে আছে। এর মধ্যে দেখেন মধুয়াই স্কুল, স্কুল ছুটি হয়েছে, বাচ্চা পোলাপাইনেরা সবাই যাইতে আছে। কি সুন্দর লাগে। ছোটোকালের স্মৃতি মনে উঠে এগুনরে দেখলে। আবার আইলাম পুকুর পাড়ে, পুকুর পাড়ে আসি দেখতেছি পুকুরের ফেনার উপরে কি সুন্দর ফুল। আবার দেখতে দেখতে কাঁঠালের কথা মনে উঠলো। এইদিকে তাকাইলে সুন্দর, এদিকে তাকাইলে সুন্দর, খাড়াই নিজে একটা পোজ টোজ মারি, কদুরা ছবি টবি তুললাম। এরপরে দিল এতারা নাস্তা, সিঙ্গারা, কলা, দধি, দেখছেন নি? সালাদ দিল। কি সুন্দর এক নাস্তা, দুপুরবেলা নাস্তা খাইলাম। আবার গেলাম স্কুলের পাড়ে, এখানে যাই, বাচ্চাগুলোর স্কুল ছুটি হয়েছে, কদুরা ছবি টবি তুললাম। সামনে আগাইছে আই যেন আমার ওই বেলপুরি এলা বেলপুরি বিক্রি করতে আছে। এদের সাথে কতক্ষণ কথাবার্তা বললাম, এরা বেলপুরি কিনতেছে, খাইতেছে। আমারে জিজ্ঞার, আপনার কি চ্যানেল আছে নি রে ভাই? আঁই কই আছে ভাই। এই হইলো মধুয়াই স্কুল। রোডের দিকে হাঁটতেছি, দেখতেছি এদিকে গাড়ি ঘোড়া। আবার বাড়ির দিকে ঢুকলাম, দেখি আমাদের মিনাজ, রেদওয়ান, লামিয়া, আমাদের ছোট নূর, সবাই আপনার আড্ডা নিয়ে ব্যস্ত, ঘুরতেছে। এই হইলো লামিয়া, লামিয়া দেখেন, আমার ভাতিজি লামিয়া। এ হইলো মিনাজ ভাতিজা। এরা অনেক শরমাইতেছে। আমি এদের দোনোজনের ক্যামেরার সামনে আনি বসাইছি, হাসতেছে, আমার সাথে কথা বলতেছে। আবার কাঁঠালের দিকে আমার নজর গেছে। আইলাম এবার ভাত খাইতাম। এই হইলো হাঁসের মাংস, কলমির শাক, ডিম, তেলাপিয়া মাছ ভাজি, মুরগি দি আলু দি ঝোল দি ফাঁকাইছে। এই হইলো কলুর ডাইল ভাত।
শুরু করলাম আর এই খানা স্টার্ট। আপনারা সবাই দেখেন, দেখ আলহামদুলিল্লাহ লগে সালাদও আছে। খানা দানা শুরু করছি, খানা দানা খাইলাম, পেট ভরি বাচ্চাটা খাইলাম আলহামদুলিল্লাহ। ভাই বারাদাররা যেগুন দেশের বাইরে আছে, আপনারা সবাই দেখেন কি কি খাইতেছি আমি, হিসাব করি রাখেন সবাই। এই গরমের দিন খানা খাইতেছি, কিন্তু গরমে অবস্থা কাইল। লগে ফাঙ্কা একটা লাগাই দিতেছি, বাতাস বাতাস এমনভাবে ফাঙ্কা করতে আছে, যন আর খানা দানা যন আমরা আরও যন আমরা বেশি খাইতাম আরি। খানা দানা খাই উঠানে আইলাম, বাচ্চা পোলাপাইনরা খেলাইতে আছে, আবার কাঁঠালের দিকে নজর গেল। মাশাআল্লাহ, কাঁঠাল ধরছে, তবে পরিমাণের আরও আগে অনেক অনেক বেশি দিচ্ছে, আরও আগের বছরে, তার আগের বছরে অনেক বেশি দিচ্ছে, বন্যার পরে কাঁঠাল কমে গেছে কই। দেখছেন উড়ানের লগে দিয়ে মরিচ আছে, মরিচ দেখছেন কি সুন্দর লাগে মরিচ গাছ, মরিচও ধরছে। উড়ানের সামনে আছে পুঁই শাক, কদুর শাক, লাড়কি এখান বেকেন আমার হেতারা ছিঁড়ে রাখছে আমার শ্বশুরে, কোরবানিয়া গরু জবা করিবার লাই বলি। কোগা গরু দি কোরবান দেয় আল্লাহ কইতে পারে। আবার গেলাম উড়ানের দিকে, দেখি কাঁঠাল, জাম্বুরা, সব কিছুতে ভরপুর। তা আপনারা সবাই সব কিছু দেখছেন, হয়তো কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি আছে, কোনো কিছু আছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার শ্বশুরবাড়ির ভিডিওটা কেমন লাগলো আমারে জানাইবেন ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে। আমার ভিডিও যদি পছন্দ হয় আমারে জানাইবেন ইনশাআল্লাহ, নেক্সট ভিডিও আরও ভালো করার চেষ্টা করবো। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবার আরেকটা রাউন্ড দেখেন সবাই, আপনাদের কাছে দোয়া চাই।